ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে সমানুপাত সম্পর্কিত নিজে করি একুশ পয়েন্ট টু ও নিজে করি একুশ পয়েন্ট থ্রি অর্থাৎ পৃষ্ঠা দুশো চুয়াল্লিশ ও পৃষ্ঠা দুশো ছেচল্লিশের যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সম্পর্কে আমি আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করি। সমানুপাত ব্যাপারটা কি? দেখো, যখন দুটি অনুপাত সমান তখন সেই সংখ্যা বা রাশিগুলিকে সমানুপাত বলে। যখন দুটি অনুপাত সমান তখন সেই সংখ্যা বা রাশিগুলিকে সমানুপাত বলে। যেমন ধরো আমি যদি বোঝাই এইভাবে, ধরো বারো is to পনেরো ও ফোর is to five, তাহলে এই যে দুটো, একে বারো is to পনেরো মানে কিন্তু ফোর is to five হবে, আর ফোর is to five তো আছেই। তাহলে এই যে রাশিগুলো হচ্ছে এরা হচ্ছে সমানুপাত, অর্থাৎ বারো is to পনেরো যা ফোর is to five তাই। সুতরাং দুটি অনুপাত সমান, সুতরাং অনুপাত দুটির মাঝে এই যে সমানুপাত চিহ্ন দেখো এইভাবে তোমাকে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই সংখ্যা আর এই সংখ্যা, মোট চারটে সংখ্যা এরা সমানুপাতে আছে। এটাকে তুমি এভাবেও আবার ব্যাখ্যা করতে পারো। যদি এটাকে ধরো বারো is to four ধরো আর পনেরো is to five ধরো, তারাও কিন্তু সমানুপাতে থাকবে, কারণ বারো is to four হচ্ছে থ্রি is to one, আবার পনেরো is to পাঁচ সেক্ষেত্রে হচ্ছে থ্রি is to one, তাহলে তারাও সমানুপাতে থাকবে। অর্থাৎ অনুপাতগুলোর মান যদি সংখ্যার সমান হয়, অনুপাতগুলোর মান যদি সমান হয়, তার মানে এই বারো বাই পনেরো যা চার বাই পাঁচ তাই, সেই জন্য বারো পনেরো চার পাঁচ এই সংখ্যা চারটি সমানুপাতে আছে, এটাকে আমরা ধরে নিতে পারি। আর এ ধরনের সমানুপাতকে বলছি সরল অনুপাত। এক্ষেত্রে একটা জিনিস দেখ দেখো যে এই যে পদ, এই পদগুলিকে বলছে সমানুপাত পদ, অর্থাৎ বারো পনেরো চার পাঁচকে আমরা একসঙ্গে বলতে পারি সমানুপাত পদ, এবং এই বারো পনেরো চার পাঁচকে যদি আমরা নামকরণ করি তাদের বলব প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ ও চতুর্থ পদ। এখানে একটা জিনিস বলি, প্রথম ও চতুর্থ পদকে বলছে প্রান্তীয় পদ এবং দ্বিতীয় ও তৃতীয় পদকে বলছে মধ্যপদ। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি সমানুপাত সম্পর্কে একটা বেসিক কনসেপ্ট। এবার আমি আস্তে আস্তে অঙ্কের মধ্যে প্রবেশ করছি।
প্রথমে দেখো তাহলে নিজে করি একুশ পয়েন্ট টু, এর মধ্যে কি কি অঙ্ক আছে দেখো। প্রথম প্রশ্ন দিয়েছে তেরো, বাহান্ন, তিরিশ, একশো কুড়ি এরা সমানুপাতে আছে কিন্তু তাকে আমরা যাচাই করব। কীভাবে করব? তাহলে তেরো আর বাহান্ন এদের অনুপাত কত? One by four. একইভাবে তিরিশ আর একশো কুড়ি এদের অনুপাতে ওয়ান বাই ফোর। তাহলে বলতে পারি এই যে চারটে সংখ্যা এরা সমানুপাতে আছে। বোঝা গেল তাহলে। নেক্সট, এবার বলছে পঁয়তাল্লিশ, সাতাশ, পনেরো, পঁচিশ এরা কি সমানুপাতে আছে? দেখো পঁয়তাল্লিশ বাই সাতাশ করলে আমরা দেখতে পাচ্ছি ফাইভ is to three, আবার পনেরো বাই পঁচিশ এটাও যদি কাটাকুটি করি তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করলে থ্রি বাই ফাইভ, তাহলে ফাইভ বাই থ্রি আর এটা হচ্ছে থ্রি বাই ফাইভ। তাহলে অনুপাতগুলো এক নয়, সুতরাং এই সংখ্যাগুলি সমানুপাতে নেই। বোঝা গেল তাহলে। এবার আমি ই এর প্রশ্নে আসছি। দেখো এগারো, বাইশ, ছত্রিশ, বাহাত্তর এরা কি সমানুপাতে আছে? দেখা যাক। তাহলে এগারো বাই বাইশ হাফ, আবার ছত্রিশ বাই বাহাত্তর এটাও হচ্ছে হাফ। সুতরাং যেহেতু দুটোর মানে হচ্ছে হাফ, সুতরাং আমরা বলতে পারি এগারো, বাইশ, ছত্রিশ, বাহাত্তর এই সংখ্যাগুলো সমানুপাতে আছে। তাহলে আমি তো কটা অঙ্ক করে দিলাম, তোমরা তাহলে এই নিজে করো, অর্থাৎ একের দাগের বি আর ডি এই অঙ্কগুলো তোমরা দেখো করতে পারো কিনা, নিশ্চয়ই তোমরা করতে পারবে এই আশা করি। এবার কোশ্চেন টুতে চলে আসছি। দেখো কোশ্চেন টুতে কি বলছে, সম্পর্কটা সত্য না মিথ্যা যাচাই করব। অর্থাৎ four point five litre তেরো point five litre is to এটা, আর ফোর কেজি আর বারো কেজি এরা কি সমানুপাতিক হবে? দেখো এইটা বাই এটা হচ্ছে ওয়ান বাই থ্রি, আবার এটা বাই এটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এখানে একটা জিনিস দেখো এরা লিটারে আছে, বাট তাদের রেশিও যেহেতু সমান একক, একই একক, তাহলে ওয়ান বাই থ্রি। আবার এটা কেজিতে আছে, এটাও কেজিতে আছে, তাহলে এদের রেশিও হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে সম্পর্কটা সত্য, কারণ উভয়ের অনুপাত হচ্ছে one is to three. Next, তাহলে তোমরা নিশ্চয়ই ব্যাপারটা একটু ধরতে পারছো যে কিভাবে অঙ্কগুলো হচ্ছে। এবার আমি দুয়ের সি দেখো, টু সি, এখানে বলেছে কুড়ি জন is to পঁয়তাল্লিশ জন সমানুপাতিক একশো আশি টাকা আর হচ্ছে দুশো সত্তর টাকা। তাহলে দেখো দুজনেই জন এই রাশিতে আছে, তাহলে কুড়ি বাই পঁয়তাল্লিশ ফোর is to nine, আবার এটা টাকাতে আছে দুটোই, তাহলে একশো আশি বাই দুশো সত্তর মানে হচ্ছে দুইয়ের তিন, তাহলে চারের নয়, চারের নয় মানে হচ্ছে এটা হচ্ছে ধরো four by five, four by five, তাহলে এটাও কিন্তু সম্পর্কটা মিথ্যা হবে না, সম্পর্ক তাহলে হচ্ছে সত্য হবে। দেখা যাক সত্য না মিথ্যা, আবার একটু জাস্টিফাই করে দেখি। এটা ফোর বাই নাইন, দেখো টু is to three হবে কি? তাহলে দেখতে পাচ্ছি হচ্ছে না, ফলে ফোর is to nine, এটা হচ্ছে টু is to three, তাহলে তারা সম্পর্ক সমান হচ্ছে না, কারণ এটা ফোর is to nine, এটা টু is to three, সুতরাং সম্পর্কটি মিথ্যা। এইভাবে তোমাদের যাচাই করে দেখতে হবে, ঠান্ডা মাথায় করবে, আশা করি হবে। তাহলে আমি কটা করে দিলাম, তোমরা দুইয়ের দাগের বি আর ডি এটা করে দেখো। ওকে, এবার আমি পরের যে প্রশ্নমালা অর্থাৎ দুশো ছেচল্লিশ পাতায় আছে দেখবে একুশ পয়েন্ট থ্রি, নিজে করি একুশ পয়েন্ট থ্রি। কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলেছে নিচের সংখ্যাগুলি সমানুপাতি কিনা ও যে সংখ্যাগুলি সমানুপাতে আছে প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যাবে তা লিখি। দেখা যাক হয় কিনা। দেখো তিনের পনেরো আর চারের কুড়ি, তাহলে দেখো তিনের পনেরো আর চারের কুড়ি দুটোরই রেশিও করলে হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে আমরা বলতে পারি থ্রি is to পনেরো আর ফোর is to twenty এরা কি সমানুপাতে আছে। আবার তুমি যদি এইভাবে নাও তিন is to চার নাও আর পনেরো is to কুড়ি দাও, তাহলেও দেখবে একই আছে। দেখো থ্রি is to four মানে কত, পনেরো বাই কুড়ি, দুটোর ক্ষেত্রে কি একই হচ্ছে। সুতরাং এটা যদি এইভাবে প্রকাশ করি তাহলে থ্রি is to four আর পনেরো is to twenty এরাও কিন্তু সমানুপাতে আছে। এবার যদি তুমি উল্টোভাবে করো তাহলেও দেখবে তারা সমানুপাতে আছে, অর্থাৎ পনেরো is to three R twenty is to four একই ফল দেবে, আবার four is to three twenty is to পনেরো একই ফল দেবে। সুতরাং এইভাবে আমাকে এগোতে হবে। এবার আমি ডি এর প্রশ্নটায় যাচ্ছি। দেখো সাতের সাত একুশ চার বারো, তাহলে সাত is to একুশ আর চার is to বারো দুটো ক্ষেত্রে ফল হচ্ছে ওয়ান is to three, সুতরাং এরা সমানুপাতে আছে। আবার তুমি যদি এইভাবে করো সাত চার আর একুশ বারো, যেটা আমি এখানে দেখিয়েছি, দেখো সাত বাই চার যা হবে আর কাটাকাটি করলে এটাও তাহলে কি সাত বাই চার একই হচ্ছে, সুতরাং এটা হচ্ছে সমানুপাতে আছে। আবার উল্টোভাবে ভাবো একুশ is to seven যা বারো is to four একই হবে, ফোর is to seven যা বারো is to একুশ তাই হবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো অঙ্কগুলো আমি কিভাবে করছি। তাহলে এবার তোমরা তাহলে দুয়ের দাগের বি সি, একের দাগের নিজে করো, একের দাগে তাহলে বি সি এফ ও জি এটা তোমরা নিজে করবে, এবং দুয়ের দাগের এর অঙ্কটা দেখো। তাহলে আগেরটা আমি একে আলোচনা করলাম, তাহলে এই অঙ্কগুলো তোমরা নিজে করে দেখো। এবার আমি দুয়ের আলোচনায় আসছি। দেখো কি বলেছে, Three point five seven two four, এরা কি সমানুপাতে আছে? দেখো three point five by seven আর দুইয়ের চার দুটোই কিন্তু হচ্ছে হাফ, এটাও হচ্ছে হাফ, এটা হচ্ছে হাফ, সুতরাং তারা কিন্তু সমানুপাতে আছে। অর্থাৎ এটা টু এটা যা হবে, এটা is to এটা তাই হবে। আবার একইভাবে যদি এটা is to এটা করি, এটা is to এটা করো, দেখবে একই ফল, সেটা হচ্ছে সেভেন বাই ফোর। সুতরাং এইভাবে যদি সম্পর্কটা আনি, এরাও কিন্তু সমানুপাতে আছে। ওকে, এবার সি এর অঙ্কটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। দেখো আমি কিভাবে করেছি, তোমরা স্টেপটা দেখো। এই চারটে সংখ্যা দিয়ে দিচ্ছে, তাহলে এরা কি সমানুপাতে আছে? দেখো এটা হচ্ছে ওয়ান is to three, আবার এটা is to এটা করো, এটা is to এটা করো, দেখো আমি করে দেখিয়েছি পঁয়ত্রিশ টু নাইন দুটোই আছে, তাহলে এরা কি সমানুপাতে আছে? তাহলে দেখো দু সেট হচ্ছে, এটা is to এটা, এটা is to এটা সমানুপাতিক সম্পর্ক। আবার একইভাবে এটা is to এটা, এটা is to এটা, এটাও কিন্তু সমানুপাত সম্পর্ক। তাহলে আমি কটা অঙ্ক করে দিলাম, তোমরা তাহলে নিজে করো দুইয়ের দাগের বি আর হচ্ছে ডি। এবার তিনের অঙ্কটা দেখো, এখানে ভগ্নাংশ সম্পর্ক দিয়েছে, একের দুই, একের তিন, একের চার ও একের ছয়, এরা কি সমানুপাতে যাবে? দেখো স্টেপগুলো খালি তোমরা দেখো, আগের নীতিটা অনুসরণ করো, তোমরা দেখো আমি সব ক্ষেত্রে দেখাচ্ছি। তার মানে এটা কিন্তু সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ এটা is to এটা যা, এটা is to এটাও তাই। আবার এটা যদি এভাবে ভাগ করি, ভাবি এটা is to এটা, এটা is to এটা, তাহলেও কিন্তু দেখো সমানুপাতিক সম্পর্ক হচ্ছে। তাহলে এভাবেও ভাবা যায়, এভাবেও ভাবা যায়। ওকে, নেক্সট একইভাবে তোমরা সি এর জিনিসটা দেখো, সি এর অঙ্কটা দেখো, আমি আর বলছি না, তোমরা দেখতে থাকো। দেখো একইভাবে কিন্তু জিনিসগুলো হচ্ছে, তোমরা এগুলো দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার এইখানে একটা একটু অন্যরকম অঙ্ক দেখো, এরা কি সমানুপাতে থাকবে? দেখো এইট is to three আর আট, এদের রেশিও কত? One is to three, but এটা is to এটা করে দেখো হচ্ছে পাঁচের চব্বিশ, সুতরাং এটা একের তিন, এটা হচ্ছে পাঁচের চব্বিশ, তাহলে কিন্তু এরা সমানুপাতিক সম্পর্কে নেই। সেটাই আমি লিখেছি, সংখ্যাগুলি সমানুপাতিক নয়। তবে আমি অনেকগুলো অঙ্কই করে দিলাম, তোমরা তাহলে নিজে করো তিনের দাগের বি, ডি ও ই। তাহলে আজকে আমি একুশ পয়েন্ট টু ও একুশ পয়েন্ট থ্রি অর্থাৎ দুশো চুয়াল্লিশ আর দুশো ছেচল্লিশের বেশিরভাগই অঙ্ক করে দিলাম, বাকি অঙ্কগুলো তোমরা করো। তাহলে আশা করি সমানুপাত সম্পর্কে তোমাদের ধারণা অনেকটা পরিষ্কার হলো। তোমরা এই জাতীয় আরও অনেক অঙ্ক বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা বইতে পাবে, সেগুলো করো, তাহলে তোমরা অনেক ধারণা পরিষ্কার হবে এবং ভালোভাবে করতে পারবে। সুতরাং আজ এ পর্যন্তই।